হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে কিন্তু বাইরে খুব ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে মাছ নিয়ে আসতে গেলাম, মাছ তো খুঁজে পেলাম না। তো বাড়ির দেশি মুরগি কিন্তু আজকে রান্না হবে। ভিডিওটা পুরোটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জল খা, হ্যাঁ জল খা, হ্যাঁ বাস। মুরগি কাটা কমপ্লিট হয়ে গেল। এই যে গরম জল হচ্ছে গ্যাসে, গরম জল হয়ে গেলে মুরগি কিন্তু এবার ছাড়াবো, ঠিক আছে? ততক্ষণ দেখতে থেকো। এই দেখো মোটামুটি কিন্তু একদম পরিষ্কার করা হয়ে গেছে। এবার হালকা একটু গ্যাসে বেশ হালকা পোড়া দিয়ে নেবো, যদি গায়ে ছোট ছোট সেই যে লোমগুলো থাকে না, এই লোমগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ঝলসে নেবো যেন গায়ের সাইডে যে লোমগুলো দেখা যাচ্ছে লোমগুলো যেন পুড়ে যায়। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, আর গায়ে কিন্তু কিচ্ছু নেই, একদম ঝকঝক করছে। এইবার কিন্তু কাটতে যাব। মুরগি কাটাটাও কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। পদ্ধতি কিন্তু শুরু করলাম, ঠিক আছে? এক পা দুটো কেটে বাদ দিয়ে দিলাম। কাটা এমন কিছু কোনো কঠিন কাজ না, কিন্তু একদম সহজ। এই দিলাম, পা ভেজে দিলাম। কাটাটা কোনো ম্যাটার না, সিম্পল জিনিস। তো পোলট্রি কাটার মতো অতটা ইজিও না, দেশি মুরগি একটু কাটতে সময় লাগে। থেকে যে খাবারের যে খাদ্য থলিটা সেটা আলাদা করে দেবো, দিলে আমার কাটতে সুবিধা হবে, তাহলে আর নোংরা হওয়ার ভয় থাকবে না। এই যে ভিতরে এগুলো দেখতে পাচ্ছ, এই যে লাল লাল যে ফুসফুস বলে, এগুলো কিন্তু আমাদের বের করে ফেলে দিতে হয়, এগুলো কিন্তু খাওয়া যায় না বা খেতে নেই। পরিষ্কার করে নিলাম, পরে কিন্তু পিস করবো। এই আচ্ছা, শ্বাসনালীটা বের করে দিলাম, মানে খাদ্য থলিটা একটু আলাদা করে দিতে হবে থেকে, দিলে ব্যাস।
ব্যাস, এটা কিন্তু একদম ফ্রেশ। শুধু ফুসফুসিটা বাইরে বের করে দিলাম, ফেলে দিলাম। একদম সিম্পল কিন্তু। যারা অনেকেই কিন্তু গ্রামের বা শহরের লোক কিন্তু অনেকেই এই যে মুরগি কাটতে পারে না, এটা কিন্তু সিম্পল। দেশি মুরগি কীভাবে কাটতে হয় সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট ঘরোয়া উপায়। বাইরে যে যারা এমনি ব্যবসায়ী যারা, তাদের কাটা সম্পূর্ণ আলাদা, আর আমাদের কাটাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে মেটে বলে এটারে, দিয়ে দিলাম। আর এটা পটে পরিষ্কার করে নেবো। এবার মাংসগুলো এখন পিস করবো, কিন্তু মাংসগুলো একটু ছোট ছোট পিস করবো, যেহেতু বাড়ির মুরগি আর দেশি মুরগি, সেই জন্য পিসগুলো একটু ছোট ছোট করবো। আজকে ওয়েদারও কিন্তু বেশ ভালোই, চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, প্লাস সকাল থেকে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের এখানে কেমন ওয়েদার তো আমি সঠিক বলতে পারছি না, তোমরা সবাই একটু কমেন্টে জানিও তোমাদের ওখানে ওয়েদার কেমন। আর আমি গ্রামের ছেলে, আমার ফেসবুকে আইডি আছে, ফেসবুকের আইডির নাম হচ্ছে একটা দেবাশিস সরকার। আর পেজ যেটা খুলেছি সেটা হচ্ছে যাযাবর জীবন নামে। তোমরা চাইলে আমার ফেসবুকের সাথেও যুক্ত হতে পারো, যাযাবর জীবন পেজের সাথেও তোমরা যুক্ত হতে পারো। আর আমার বাড়ি কিন্তু sundarban এ, প্রপার sundarban এ, যেখানে আপনারা বেড়াতে আসেন না, যে Sajnekhali office, Sundarban national park যেটা বলে, সেটা কিন্তু আমার বাড়ি থেকে খুবই কাছে। আমার বাড়ির এখান থেকে অল্প কিছু দূরে গেলেই কিন্তু sundarban এর জঙ্গল শুরু। অ্যাকচুয়ালি আমরা জঙ্গলের পাড়েতেই বাস করি বলতে গেলে চলে। এক তীরে বাঘ বাস করে, মানে নদীটাই আমাদের বর্ডার। নদীর ওপারে বাঘ বাস করে আর নদীর এপারে কিন্তু আমরা বসবাস করি। তো আমি নতুন ফেসবুক এই ইউটিউবে পেজ খুলেছি, তো আশা করছি সবাই একটু পাশে থাকবেন, আপনারা ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া তো আমি কখনোই এগোতে পারবো না। তো আপনাদের থেকে এইটুকু আমি কামনা করি, ভালোবাসার আশীর্বাদ ছাড়া আমার অন্য কিচ্ছু চাই না।
আর যদি পারেন আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, কথা বলছি আর কাজ করছি, তার জন্য কিন্তু হাতটাকেও সাবধানে রাখতে হবে, কারণ ধারালো বটিতে যখন কাজ করা হয় তখন হাতটাও কিন্তু অবশ্যই সাবধানে রাখা প্রয়োজন, নাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে সময় লাগে না। তোমরা যারা ইউটিউবে কাজ করো বা ফেসবুকে বা নেট দুনিয়ায় কাজ করো, সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভিডিও করার সময় সব সময় খেয়াল রাখবে যাতে কোনো আপত্তি বা কোনো বিপদ না ঘটে। কারণ অনেকেই নিউজ চ্যানেল বা অনেক সাইটেই দেখেছো ভিডিও করতে যায় কিন্তু একটু অন্যমনস্ক হয়ে গেলেই অনেক অনেক বড় বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তো সেই সুবাদেই তোমাদের সবার উদ্দেশ্যে এই কথাটাই বলছি যে যখন তোমরা ভিডিও করবে না তখন অবশ্যই একটু নিজের প্রতি খেয়াল রেখে ভিডিও করবে। ভিডিও করতে যে এমন অন্যমনস্ক যেন হইও না যাতে তোমারই কোনো অসুবিধা ঘটে বা অসুবিধা হয়। সত্যি বলতে হয়তো আমি অত ভালো করে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, বা আমার মধ্যে নাচ গান করা সেরকম প্রতিভাও আমার মধ্যে নেই, কারণ আমি ছোটোবেলা থেকে ট্রাই করিনি কখনো। তো তারপরেও কিন্তু আমি ফেসবুকে বা ইউটিউবে কাজ করার চেষ্টা করছি, যদি এখানে নিজের কোনো একটা পরিচয় তৈরি করতে পারি। আর সেটা একমাত্র তখনই করতে পারবো যখন আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা যখন পাব। আশা করছি আপনারাও সবাই আমার পাশে থাকবেন, এবং পাশে থাকলে তবেই না পাশে পাবেন। আমার কর্মজীবন বলতে আমি জলপথে কাজ করি। আমাদের একটা ধোলাই বোট ছিল, ছিল বলতে এখনো আছে, তো ওটা এখন আপাতত ছোট ভাই চালায়, আমি অন্য একটা বোটে মাঝি হিসেবে কাজ করতাম। তো আপাতত বন্ধ আছে, কিন্তু এইভাবে তো কাজ করে সংসার চলবে না, তাই একটা বোট দেখেও এসেছি, বোটটা নেব সেরকম কথাবার্তাও চলছে। যদি বোটটার কথাটা ফাইনাল হয়ে যায়, কি বোট কেমন বোট অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এখনও যেহেতু কনফার্ম হয়নি সেই জন্য তোমাদের সামনে শেয়ার করলাম না বা তোমাদের সাথে তোমাদেরকে দেখালাম না, কারণ ফেসবুক বলুন আর ইউটিউব বলুন, এখন কিন্তু সমস্ত সব কিছু মিথ্যেতে সব ছেয়ে আছে। তাই আমি মিথ্যে প্রতিশ্রুতি দিতে একদম ভালোবাসি না, বা মিথ্যে কোনো অভিনয় বলুন বা এই যে মানুষকে মিথ্যেভাবে নিজের ঝাঁসায় নিয়ে আসা আমি ঠিক পছন্দ করি না। তো যদি বোটটা কথাবার্তা চলছে, আজকেরই ফাইনাল রেজাল্ট দেওয়ার কথা আছে, যদি হয়ে যায় অবশ্যই আপনাদের দেখাবো কেমন বোর্ড কী বোর্ড। আমি ভিডিও করেও এসেছি সেখানে, বাট এখনও যতক্ষণ না ফাইনাল না হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। অ্যাকচুয়ালি ইউটিউবে বলুন আর ফেসবুকে বলুন, এখন কিন্তু মেয়েরা ভাইরাল হওয়ার জন্যে একটা নেশায় মেতেছে। তাদের সমস্ত মান সম্মান সব কিছু বিসর্জন দিয়ে নগ্ন পথে নেমেছে শুধু জাস্ট ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আমি পারবো না ওরকমভাবে, যেটুকু পারি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি, যেমনভাবে পারি সেইভাবেই তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, এছাড়া অন্য কিচ্ছু না। যে কথায় কথায় কিন্তু আমার মুরগি কাটার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা কিন্তু আমার খুব ভালো লাগে, যেটা ওই লিভার বলে যেটা, এটা এখন পরিষ্কার করে নেব। বেশি বড় মুরগি না, ছোটই মুরগি, বাড়ির মুরগি তো অনেকদিন থেকে বলা হচ্ছে বাড়ির একটা মুরগি খেতে হবে, তাই কিন্তু এই বাড়ির মুরগিটাই আজকে মেরে দিলাম। এটা পরিষ্কার যদি একটু সাবধানভাবে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু এমন কিছু নোংরা কোথাও না। দেখেন এই একদম পরিষ্কার হয়ে বেরিয়ে গেল, একদম ফুল ফ্রেশ, কিন্তু নোংরা খুব একটা লাগে না। মাথাটা রয়েছে, মাথাটা দেখি একটা পিস এখান থেকে বের করে নিই। মুরগির কাটা কাজ কিন্তু একদম কমপ্লিট। খুব বেশি মাংস হবে না, এরকম 5.25 মতো হবে, ছোট, খুব বেশি বড় মুরগি না, জাস্ট একদম কচি মুরগি, এরকম 5.25 মতো হবে, কেটে কুটে 500-600 মতোই হবে। যাই হোক, বাড়িতে চারটে লোক আরামসে হয়ে যাবে। বা যদি তোমরা সবাই আসতে চাও তাহলে আমার বাড়িতে এখনও অনেক বড় বড় মুরগি আছে, অবশ্যই একদিন মেনু করে তোমাদের খাওয়াবো।